একটা কথা ভগবান বলেছেন, আপনি একসাথে কখনো সবার প্রিয় হতে পারবেন না। আপনি কাজ করে যাবেন, কিছু মানুষের খুব বেশি প্রিয় হবেন, কিছু মানুষের অনেক বেশি অপ্রিয় হয়ে যাবেন। সেটা আপনার কাজের উপর নির্ভর করে। আপনার কাজ যদি ভালো হয়ে থাকে তাহলে ভালো মানুষের প্রিয় হবেন, আর আপনার কাজ যদি অসৎ হয়ে থাকে তাহলে অসৎ মানুষের প্রিয় হয়ে যাবেন। একটা কথা আছে কি জানেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। শুভ সকাল, কেমন আছেন সবাই? আমি আমার ছোট্ট কুড়ে ঘরে চলে আসলাম। জানেন, ছোট্ট কুড়ে ঘরে আর যাই হোক আমার কাছে অনেক বেশি শান্তি লাগে। এখন আর বাবার বাড়ি বলি, শ্বশুর বাড়ি বলি, কোথাও আমি সে শান্তি পাই না আমার ছোট্ট কুড়ে ঘরে আমি যে শান্তি পাই। জানি না কেন, এটাই মনে আমাদের জীবন, আমাদের ভূমিতব্য, আমাদের নিয়তি। ঘুম থেকে উঠেই একটু পটল ভাজা করে নিলাম, কারণ অনেক দিন পরে বাসা আসলাম, হাতে খড়িও রান্নার পনেরো দিন প্রায় বন্ধ ছিল। তাই কী করব না করব ভেবেই পাচ্ছিলাম না। এদিকে একটু পটল ভাজি করলাম, একটু আলু সিদ্ধ করে নিলাম। আলু সিদ্ধ খেতে বড্ড ইচ্ছে করছিল আজকে কয়েকদিন ধরে। যা খেতে ইচ্ছে করবে তা অবশ্যই করে খেয়ে নেবে, কারণ খাবো খাবো বলে মনকে বসিয়ে রাখা ঠিক নয়। মন হলো উড়ুধুরু, কখন যে কী চায় তাই জানে না। খাওয়ার জিনিস নিয়ে কখনো না করতে নেই। এদিকে রান্নাবান্না তো আমার মোটামুটি হালকা পাতলা উপর দিয়ে চলেই যাচ্ছে। বাসায় এসে দেখে আমার বাসার গাছগুলোর অবস্থা খুব করুণ হয়ে গেছে জানেন, বড্ড মায়া লাগছিল। কেন যে রেখে গেলাম, কেনই বা গেলাম কিছুই বুঝে উঠতে পারলাম না। এদিকে সব কিছু এলোমেলো অবস্থা, মানে ধুলোবালি সব মনে হয় যেন আমার বাসায় বসবাস করা শুরু করেছে। সব পরিষ্কার করে রান্না বান্না বসে আমি একটু ক্লান্ত হয়ে গেছি। আর আরেকটা কথা, রিসেন্টলি আমি একটু অ্যাক্টিভ কম আছি, তার মূল কারণ হলো আমার মনে হচ্ছে আমার এই অভ্যাসটা আমার মেয়ের উপর প্রভাব পড়ছে এবং খুব বাজে বাজে প্রভাব পড়ছে। মানুষের নির্দিষ্ট কিছু গুণ থাকে। আর এই যে দেখেন, আমাদের তো এই কাজটা কোনো ফ্যাশন নয়, এটা হলো আমাদের নেশা। তো নেশার তাগিদে করতে গিয়ে যদি আমাদের সন্তানের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যায়, তাহলে নেশাটাকে বাদ দেওয়াটাই বেটার। অনেকটা চেষ্টা করেছি, আর যেহেতু নেশা সহজে কাটানো যায় না। আর আরেকটা কথা কি, আমাদের সন্তানদের থেকে ইম্পর্টেন্ট কোনো কিছুই নেই। ও যত সময় সতেজ থাকে বা আমাকে তার এখন বেশি দরকার, সে এখন বুঝতে শিখেছে, কথা বলতে শিখেছে, আমার অভ্যাসগুলো তার ভিতরেই রয়ে গেছে। সুতরাং আমি যা করবো সে তো তাই করবে। আর আমি যদি ভালো কাজ করি অবশ্যই সে সেটা ভালো করবে, আর আমি যদি খারাপ কিছু করি তবে তাই সে গ্রহণ করবে। মাটির পুতুল যেমনই শেখাবো তেমনই শিখবে। সে কারণে একটু ডিভাইসগুলো থেকে আমি একটু বেশি দূরে থাকি। সত্যি কথা, আমার মনে হচ্ছে আমার সন্তানের থেকে ওদিকে ইম্পর্টেন্ট নিচ্ছি এই জিনিসগুলো নয়। আর এই যে দেখ, গরমকালের এই জাতীয় খাবারগুলো দেখলে আমার যে কী কষ্ট হয় কি বলবো আপনাদের। এ পর্যন্তই, ভালো থাকুন।